মিস্ট্রি ফ্যাক্ট চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের বিষয়টি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। আজকে আমরা দেখে নেব বৃষ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সাল কেমন কাটতে চলেছে। আপনারা অবশ্যই অনেক ভিডিও দেখে থাকবেন, এই বিষয়ে সন্দেহ নেই, কিন্তু এই ভিডিওটি একটিও স্কিপ না করে সম্পূর্ণ শুনুন। যুক্তি দিয়ে নিজেরাই বুঝতে পারবেন কোন সময় আপনারা কতটা শুভ ফল পাবেন আর কোন সময়টা আপনাদের সাবধান হতে হবে।
যারা নতুন, চ্যানেলটিকে subscribe করে বেল আইকনটি প্রেস করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং share করে দেবেন, আর হ্যাঁ, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।
দু হাজার পঁচিশ সাল, এই সালের বৈশিষ্ট্য হলো টু জিরো টু ফাইভ সংখ্যাগুলি যোগ করলে দাঁড়ায় নাইন, আর এই নয় সংখ্যাটি মঙ্গলের সংখ্যা। অর্থাৎ দু হাজার চব্বিশ সালটি যেমন শনিদেবের বছর ছিল, দু হাজার পঁচিশ সালটা কিন্তু মঙ্গলের বছর। তাই আপনার জন্মছকে মঙ্গল যদি খারাপ থাকে তাহলে কিন্তু শারীরিক সমস্যা আসতে পারে, দাম্পত্য সুখ থেকে বঞ্চিত হতে পারেন, কর্মক্ষেত্রে নানান সমস্যায় পড়তে পারেন। তার সাথে আপনার আয় যেমন বাড়বে, সেরকম নিজের শরীর খারাপ হয়ে খরচ অনেক বেড়ে যেতে পারে। তেমনই মঙ্গল উচ্চস্থ থাকলে এই বছর আপনাদের বিবাহ যোগ তৈরি হবে, প্রেমের ক্ষেত্রেও শুভ, রোমান্টিকতাও বাড়বে, নতুন কোনো ব্যবসার দিকে এগিয়ে যাবেন আপনারা এবং তাতে উন্নতি ও লাভ দেখতে পাবেন। নতুন চাকরির ক্ষেত্রেও শুভ এবং বিদেশ যাত্রা হওয়ার সম্ভাবনাও রয়েছে। সবকটি গ্রহের ফলাফল একটি ভিডিওতে আলোচনা করা সম্ভব নয়, তাই প্রধান চারটি গ্রহ হল শনিদেব, বৃহস্পতি, রাহু এবং কেতু। প্রথমেই আসব বৃহস্পতির বিষয়ে। এক কথায় এই বছরটি কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য একটা স্মরণীয় বছর হতে চলেছে। এই বছর বৃহস্পতি, শনিদেব এবং রাহু তিনজনের শুভ প্রভাবে আপনারা আক্ষরিক অর্থে মালামাল হতে চলেছেন। প্রচুর টাকা আয় করতে পারবেন, তেমনি খুলে যাবে আয়ের নতুন নতুন রাস্তা। পনেরোই মে বৃহস্পতি প্রথম ঘর থেকে দ্বিতীয় ঘরে গোচর করবেন। তার আগ পর্যন্ত প্রথম ঘর অর্থাৎ ভাগ্যস্থানে বৃহস্পতি থেকে আপনার পঞ্চম, সপ্তম এবং নবম স্থানে দৃষ্টি দেবেন। সপ্তম স্থানে দৃষ্টি দেওয়ার ফলে বিবাহের কথা পাকা হতে পারে, ফাইনাল হয়ে যাওয়ার চান্স খুব বেশি। দেবগুরু এবছর পনেরোই মের আগ পর্যন্ত আপনাকে ম্যাচুরিটি দিয়েছেন, শিক্ষার ক্ষেত্রেও অনেক সাহায্য করেছেন। এই সময় আপনার কমিউনিকেশন স্কিল খুব উন্নত থাকবে, নিজের মধ্যে একটা পজিটিভিটি অনুভব করবেন। সন্তান হওয়ার সম্ভাবনা খুব বেশি, আর যদি সন্তান থাকে তাকে নিয়ে নতুন প্ল্যানিং করতে পারবেন। আপনারা উচ্চশিক্ষার ক্ষেত্রে অনেক বেশি উন্নতি করতে পারবেন। বৃহস্পতির কৃপায় এই সময় আধ্যাত্মিকতা অনেক বেশি দেখা যাবে আপনাদের মধ্যে। পরিবারের সাথে কোনো ধার্মিক স্থানে ঘুরতে যাওয়ার যোগ তৈরি হতে পারে। এছাড়া ফাটকা টাকা উপার্জন করা বা হঠাৎ কোনো অর্থ লাভ হতে পারে। তার সাথে কোনো বিষয় নিয়ে চাপা টেনশন থাকবে আপনাদের মধ্যে, হঠাৎ রেগে যেতেও পারেন, একটু কন্ট্রোল করবেন নিজেদের।
পনেরো মের পর দ্বিতীয় ঘরে দেবগুরু আসলে আপনাদের ব্যাংক ব্যালেন্স বাড়তে শুরু করবে, প্রচুর সঞ্চয় করতে পারবেন। এতদিন যা খরচাপাতি হয়েছে তা আস্তে আস্তে মেকআপ হয়ে যাবে, কারণ দ্বিতীয় ঘরটি হলো ধন, কুটুম্ব এবং বাণীর ঘর। এই সময় দেবগুরু আপনাকে মালামাল করিয়ে দিতে পারেন। ফ্যামিলি প্ল্যানিং করতে পারেন আপনারা এই সময়। তবে অষ্টমেশ দোষ সৃষ্টি হবে এই সময়। আপনার কথাবার্তার ওপর একটু কন্ট্রোল রাখবেন, সংযত রাখবেন, আর্গুমেন্ট বেশি করবেন না। কথায় কথা বাড়বে এবং তার থেকে শত্রু সৃষ্টি হবে। যতই সঞ্চয় করুন না কেন, কোনো না কোনো কারণে সেটা হতে পারে বাড়ি বা গাড়ি কেনার জন্য বা ব্যবসা বাড়ানোর জন্য আপনাকে কিন্তু লোন নিতে হতে পারে। এর সাথে লিভারের সমস্যা, হজমের গণ্ডগোল, টুকটাক প্রবলেম দেখা দিতে পারে। সেপ্টেম্বর থেকে অক্টোবরের দিকে নিজের কাজের দিকে লক্ষ্য রাখবেন, শুধু কারোর সাথে ঝামেলায় যাবেন না। দেখা সাক্ষাৎও চেষ্টা করবেন কম করার মানুষের সাথে। কেরিয়ারে উন্নতি আছে খুব, কিন্তু কলিগদের সাথে বেশি কথা বাড়াবেন না, ঝগড়া যেন না হয়, রাজনীতির শিকার হতে পারেন। কাজের চাপ অনেক বাড়বে, লোক আপনার সাকসেসে জ্বলবে। কাজের ক্ষেত্রে না বলতে শিখুন। আপনার ওপর কাজ চাপিয়ে দেওয়া হলেই সেটা আপনি চুপচাপ করে যাবেন তা নয়, যেটুকু নিজের কাজ সেটাই করুন। অনেক পারেন বলে অনেক কাজ করতে হবে এমন কোনো কথা নেই। পোলাইটলি ডিনাই করতে শিখুন। সন্তান ক্ষেত্র শুভ হলেও বেবিকে নিয়ে হেলথ ইস্যু আসতে পারে। বাচ্চার জন্য দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে হবে। আর জন্মছক অবশ্যই বিচার করান সময় থাকতে। বৃহস্পতি সঠিক আয়ের রাস্তা খুলে দেবেন এই সময়। অ্যাডভাইস জাতীয় কাজে যারা যুক্ত, ডক্টর, অ্যাডভোকেট, ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার বা জ্যোতিষ চর্চা যারা করেন তাদের ক্ষেত্রে খুব অগ্রগতি। দ্বিতীয় ঘরে আসার পর দেবগুরু ষষ্ঠ ঘরে দৃষ্টি দিলে নতুন কর্মপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা থাকছে। শত্রু নাশ হবে আপনার, আইনি সমস্যাও মিটে যাবে কিছু থাকলে। খাওয়া দাওয়াটা একটু সাবধানে করবেন, এই সময় মেদ বাড়তে পারে আপনাদের। আর দশম স্থানে দৃষ্টি পড়লে কর্মক্ষেত্রের সমস্যা যেটুকু ছিল সেটাও কেটে যাবে। এরপরে আসবো শনিদেবের বিষয়ে। শনিদেব আপনাদের ভাগ্য এবং কর্মের অধিপতি গ্রহ। তিরিশে মার্চ শনিদেব আপনাদের দশম ঘর থেকে একাদশ ঘরে গোচর করবেন। তিরিশে মার্চের আগ অবধি এতদিন পর্যন্ত আপনাদের কর্মে প্রচুর পরিশ্রম করতে হয়েছে এবং আরও বাড়বে। সামান্য শারীরিক সমস্যা লেগেই থাকবে। মনোমতো কোনো কাজই সহজে শেষ হবে না, নানান রকম বাধা আসতেই থাকবে। এর সাথে পরিবারের ছোটোখাটো ঝামেলা হতে থাকবে, মার সাথেও মতান্তর হতে পারে।
শনিদেব তিরিশে মার্চের পর একাদশ ঘরে আসলে দেখা যাবে প্রাপ্তিযোগ, অর্থ লাভ, কর্ম ও ব্যবসায় উন্নতি এবং লাভ। কিন্তু সম্পূর্ণ আশীর্বাদটুকু শনিদেব থেকে পেতে হলে আপনাকে কষ্ট করতে হবে। শনিবারটা পালন করবেন এবং শনি মন্দিরে গিয়ে নিয়মিত পুজো দেবেন। ফার্স্ট হাউসে দৃষ্টি পড়লে তার ফলে কিন্তু অতিরিক্ত চিন্তায় ডুবে যেতে পারেন, ওভার থিঙ্কিং। যে বিষয়ে চিন্তা না করলেও চলবে সেই বিষয়ে আপনার বিভিন্ন রকম নতুন নতুন বিপদের সংকেত আসতে থাকবে মনে, যেটা অমূলক। অযথা চিন্তা করে মাথা খারাপ করবেন না, বুদ্ধি দিয়ে প্রবলেম থেকে বের হন। এই সময় নতুন কোনো মেশিন, লোহার কোনো জিনিস, সেটা ফ্যাক্টরি হতে পারে বা কোনো ম্যানুফ্যাকচারিং ইউনিট হতে পারে, এসবের ক্ষেত্রে খুব শুভ লাভ পাওয়া যাবে। এছাড়া আপনাদের ফ্ল্যাট কিনতে দেখা যেতে পারে বা কোনো বিল্ডিং কেনার পরিস্থিতি আসতে পারে। পঞ্চম ঘরে দৃষ্টি পড়ায় আপনাদের লাভ রিলেশনটা কিন্তু অনেকটাই ভালো হতে দেখা যাবে। আর অষ্টম ঘরে দৃষ্টি পড়ার জন্য নানান বিষয়ে গভীর জ্ঞান অর্জন করবেন আপনারা। আর্থিক উন্নতি দেখা যাবে। এতদিন পরিশ্রম করে যে ফল পাচ্ছিলেন না, এখন পরিশ্রমের সঠিক ফল পাবেন। এই সময় নিজের মানুষকে চিনতে পারবেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, নিজের জন্মস্থান থেকে যদি দূরে যান, সে কাজের জন্যই হোক বা বাসস্থান বিষয় হোক, অনেক বেশি শুভ ফল পেতে পারেন। এই সময় বাড়ি বা গাড়ি কিনতে পারবেন, সেরকম যোগ তৈরি হবে। আর সৎভাবে খেটে যদি কাজ করেন, মারাত্মক উন্নতি হতে পারে এই বছর। এরপরে আসবো রাহু ও কেতুর বিষয়। আঠেরোই মে রাহু একাদশ ঘর থেকে দশম ঘরে গোচর করবেন। এদের চাল সবসময় উল্টো হয়, তাই এরা এক ঘর পিছনে যান। এতদিন রাহু আপনাদের খুব খারাপ ফল কিন্তু দেয়নি। স্মার্ট ওয়ার্ক করা রাহু শিখিয়েছে। এ সময় আপনারা বুদ্ধিমত্তা দিয়ে অনেক অসম্ভব কাজ সম্ভব করেছেন। আঠেরো মের আগ পর্যন্ত টেকনিক্যালি আপনারা আপডেট থাকবেন। অপ্রত্যাশিতভাবে হঠাৎ কোনো কাজে এগিয়ে যাবেন। তার সাথে সন্তানের সাথে বিবাদ দেখা যেতে পারে, কিছুটা টেনশন ও শারীরিক সমস্যাও থাকবে। আঠেরো মের পর দশম ঘরে আসলে রাহু আপনাদের মান সম্মান বৃদ্ধি হবে, কর্মে উন্নতি দেখা যাবে। কম্পিউটার, গ্ল্যামার ওয়ার্ল্ড ও রাজনীতির সঙ্গে যুক্ত মানুষদের ক্ষেত্রে খুব শুভ। তবে দশম ঘরে এসে রাহু ষষ্ঠ ঘরে দৃষ্টি দেবেন, তার ফলে কিন্তু শত্রু বৃদ্ধি হবে, গ্যাস প্রবলেম, সুগার সমস্যা বাড়তে পারে। এর সাথে স্ট্রোক হওয়ার সম্ভাবনাও দেখা যেতে পারে, সাবধান থাকবেন। চতুর্থ ঘরে দৃষ্টি দেওয়ার ফলে মার শরীর সম্পর্কে সচেতন থাকতে হবে। মানসিক চাপ বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে হঠাৎ চাপ চলে আসতে পারে, পরিবারে ছোটোখাটো সমস্যা হতে পারে।
ভুল জায়গায় ইনভেস্ট করে অর্থ ডুবে যেতে পারে আপনার। এগুলো সবই আঠারো মের পরে। এই সময় হঠাৎ কাউকে বিশ্বাস করে ফেলবেন না, খারাপ মানুষ থেকে সাবধান থাকতে হবে। কেতু চতুর্থ ঘরে আসলে বাস্তু দোষ কিন্তু সৃষ্টি হতে পারে আপনার বাসস্থানে, সাবধান হবেন। পরিবারের জন্য মানসিক অশান্তি বাড়তে পারে। পরিবারের কেউ বিশ্বাসঘাতকতা করতে পারে আপনার সঙ্গে, টেনশন বাড়বে। আপনারা খুবই সেন্টিমেন্টাল হন, তাই অযথা কথা বলে শত্রু বাড়াবেন না। এরপরে আসবো কিছু সময়সীমা, যেগুলো মনে রাখলে আপনাদের সাবধান হতে সুবিধা হবে। আগস্টে নতুন রিলেশন হতে পারে। জুন থেকে আগস্টের মধ্যে পরিবারের ঝগড়া অশান্তি হবে। সেপ্টেম্বরে সেটা আরও বাড়তে দেখা যাবে। এপ্রিল মাসে স্টমাক থেকে প্রবলেম, কাঁধ ব্যথা এবং দাঁত সমস্যা হতে পারে। জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই তিন মাস কোনো রিস্ক নেবেন না। টাকা ডবল করার অফার নিয়ে কেউ আসলে সেই ফাঁদে পা দেবেন না। পনেরোই জানুয়ারি থেকে মার্চের মধ্যে আপনারা কোনো টেকনিক্যাল জ্ঞান নেবেন, শিখবেন। মার্চ পর্যন্ত সেটা সম্ভবত শিখেও যাবেন। এপ্রিল, মে, জুন ব্যবসায় সমস্যা দেখা দেবে, কিন্তু নিজের চেষ্টায় সব ঠিক করে ফেলবেন আপনারা। জুলাইতে নিউ বিজনেস শুরু করতে পারবেন, নতুন নতুন আইডিয়া আসবে আপনাদের মাথায়। সেপ্টেম্বরে এবং অক্টোবরে বাবার শরীর খারাপ হতে পারে অনেকটাই, তার সাথে প্রেমে ব্রেকআপ এবং রোম্যান্সে প্রবলেম আসতে পারে। এরপর আসবো প্রতিকার। আপনাদের অধিপতি গ্রহ হলেন শুক্রদেব। শুক্রের মন্ত্র জপ করবেন একশো আটবার করে দুবেলা। এর সাথে সূর্যকে জল দিন আর শনিদেবের বীজ মন্ত্র জপ করুন একশো আটবার করে। রাহুকে শান্ত রাখার জন্য রাহু মন্ত্র জপ করতে পারেন। হালকা কালারের ড্রেস পরতে পারেন আপনারা, হালকা হলুদ, সাদা, হালকা গোলাপি ইত্যাদি। শীঘ্র নিয়ে আসবো আরও ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, subscribe করুন। ধন্যবাদ।